নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আগের ভিডিওতে তো আপনাদের দেখালাম কিভাবে আমি গঙ্গাসাগরের মন্দিরে গেলাম এবং গঙ্গাসাগরের যে মিলনস্থল সেটাও আপনাদের কিন্তু এক ঝলক দেখিয়ে দিয়েছি। কুয়াশার জন্য কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পারেননি, কিন্তু এখন আমি যাচ্ছি আপনাদের স্পষ্ট করে দেখাতে, সাথে আমি নিজেও স্নান করব। তো খুব এক্সাইটেড, এই যে মা মাসি আমরা সবাই যাচ্ছি। আর আমাদের রুমটা যেখানে ছিল খুব সুন্দর বাগান টাইপের ছিল, তো খুব ভালো লাগছিল। তো রুমটা আপনাদের আমি কিন্তু দেখাতে সত্যি করে ভুলে গেছি, তো সরি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি স্নান করতে। এই যে মাসির গামছাটা নিয়েই এখন আমাদের মধ্যে একটা গল্প চলছিল। তো গামছাটা হচ্ছে বেলেডাঙ্গা থেকে নেওয়া, আর মাসির গামছাটা না সুন্দর, মানে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা, এত কালারফুল, এত সুন্দর লাগছিল। তো যাই হোক, এখন আমরা হাঁটছি, আর এই যে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম গঙ্গাসাগরের পাড়ে। তো গঙ্গাসাগরের পাড়ে ছোট ছোট না অনেক দোকান রয়েছে, যেগুলো এখনও সব খুলে উঠতে পারেনি, তাও অনেকগুলো খুলেছিল। বেশিরভাগ টোঙগুলোই ছিল ক্যামেরার লোকেদের, মানে এখানে না ওই ছবি তুললে সাথে সাথেই আপনাদের হাতে দিয়ে দিচ্ছিল। তো ওনারা একটা করে ছোট ছোট টোং নিয়ে এসছে, আর সেখানে প্রিন্টার মেশিন আরও অনেক কিছু ছিল তাদের, তো সেখান থেকে বার করে দিচ্ছিল ছবিগুলো। তো যাই হোক, এখন আমরা এই যে দেখুন গঙ্গাসাগরের পাড়ে চলে এসেছি। পাড়ে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ছিল আর হালকা পরিমাণে কাদাও ছিল। তো ভেতরে জলের ভেতরে কিন্তু কোনো রকম কাদা ছিল না। এই পাড়ে কেন কাদা ছিল, এই দিকটাতেই ছিল, সেটাই বুঝলাম না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট ঢেউ। আর এখন আমরা যাব জলের দিকে। তো এই যে মা, আমি, মাসি চলে এসেছি একদম। তো আর দুজন যে আমাদের সাথে যারা ছিল তাদের আমরা একটুখানি হারিয়ে ফেলেছি, মানে তারা খুব স্লোলি হাঁটছিল, আমরা খুব জোরে জোরে চলে এসেছি হেঁটে। তো এখন তাদেরই আমরা খুঁজছি, তো তাদের পেয়ে গেলে তারপরে আমরা জলে যাব এবং স্নান করব। আশপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই বাঁশগুলো নাকি এইখানে নোনা জলে ভিজিয়ে রাখা হয়, যাতে বাঁশগুলো আরও পরিমাণে শক্ত সমর্থ হয়। আর প্রচুর পরিমাণে কিন্তু ট্যুরিস্ট এসেছে এখনই, মেলা এখনও অনেক দেরি, তো বুঝতেই পারছেন মেলার সময় এখানে কি পরিস্থিতি হয়। তো আশা করি মেলার সময় না এসে আগে বা পরে এসে দেখাটাই ভালো, পরে আবার খুবই নোংরা থাকবে, তো আগে আসাই ভালো। তো যাই হোক, এই যে দেখুন এখানে অনেকে গঙ্গা পুজো করছে। তো এখানে না প্রচুর পরিমাণে বিহারিরা আসে এবং হিন্দুস্তানি বিহারি যাই বলুন, তো ওনারা আসে। আর গঙ্গা পুজো তো ওনারা খুব সুন্দর করে করে। আর তার মধ্যে এই যে চলে এসেছি, আমি নেমেই পড়েছি, আর থাকতে পারলাম না উপরে। তো জলের ঢেউ পায়ের উপর দিয়ে যাচ্ছিলো, খুব ভালো লাগছিল। আর এই যে এক একটা করে ঢেউ আসছে আর আমার পায়ের উপর দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো এই ঢেউটা আর আগে আগে আমি হেঁটে চলে আসছিলাম। দেখুন এরকম ধরনের অনেক রিলস তো চোখেই পড়ে, তো আমিও একটু ট্রাই করলাম, তো খুব ভালো লাগছিল।
টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঘ সুরের ছাই রে, মেঘ সুরের ছাই। রং বেরঙের বেলোয়ারি সাত রঙা রঙ, তোর মুখেতে লুকিয়ে আছে জীবন ভোরের সুখ রে, জীবন ভোরের সুখ। যখন শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে। টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঘ সুরের ছাই রে, মেঘ সুরের ছাই। খর বায়ুর সাথে ভেসে ছাই মেঘের বুকে, ফিরব মোরা মনের ঘাটে সন্ধে নামার মুখে। খর বায়ুর সাথে ভেসে ছাই মেঘের বুকে।
মা মাসি সবাই রেডি হচ্ছে এখন, আর আমি না রেডি আগেই হয়ে গেছি। আমার তো আর শাড়ি পরার ঝামেলা নেই, তাই আমি আগে আগে রেডি হয়ে গেছি। আর মা মাসি এখন রেডি হয়েছে। আর এই যে দেখুন এখানে এনারা কি একটা করছে, যাই হোক পুজোর জন্যই করছে, এমনি বালি খুঁড়ছে না। তো অনেকেই দেখলাম এরকম খুঁড়ে যাই হোক কিছু একটা মানে পুজো টাইপের করছে। আর এই যে মা মাসি এখন রেডি হয়ে গেছে। তো একবার টাকা দিয়েছে মা মাসি, তো সেই টাকাটা দেওয়া মানে হাত থেকে এখানকার যে ছেলেপিলে বাচ্চা রয়েছে তারা কিভাবে নিয়ে যাচ্ছে সেটা আপনাদের দেখাবো বলেই আমি কিন্তু আর একবার আমার মা আর মাসিকে রিপিট করতে বলেছি। তো আপনারা ভুল বুঝবেন না, অনেকেই বাজে কমেন্ট করবেন এটা দেখে, কিন্তু না, আমি কিন্তু এটাকে রিপিট করতে বলেছি আপনাদের দেখাবো বলে, তো সেই জন্যই ওনারা এইভাবে দিয়েছে। আর এই যে বাচ্চাগুলো সারা দিন এইভাবে এখানে টাকা তোলে, তো এরা চম্বুকের সাহায্যে চম্বুক বেঁধেও জলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে টাকা তোলে, সেটা আমি কিন্তু এবার আর দেখতে পেলাম না। মা বলছিল ওই রকমভাবে তোলে। তো এরকম এদের মতো প্রচুর বাচ্চা রয়েছে এখানে। তো আমার কোনো রকম এখন মানে এখন আমার দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই। তো ভগবান করুক একদিন এরকম দিক যে আমিও ওদের কিছু সাহায্য করতে পারি, তো সেটা করলেও হবে। আর একটা ভগবানের কাছে কথা যে ওরা যাতে আর না হাত পাতে সেই ব্যবস্থা করলেও হবে। তো এখানে প্রচুর পরিমাণে টাকা নেওয়ার জন্য অনেকেই বসেছিল। তো মা কিছু জনকে দিয়েছিল, মা মাসি, তো সবাইকে দেওয়া সম্ভব হয়নি, অর্ধেকজনকে মা অর্ধেকজনকে মাসি দিয়েছিল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমরা এখন পুজো দিতে যাচ্ছি, তো পুজোর ভিডিওটা আমি ভাবলাম আপনাদের আলাদা করেই দিই। তো নেক্সট ভিডিও একদমই আপনারা মিস করবেন না। মন্দিরের ভেতর, মন্দিরের বাইরে এবং পুজোর ডালা কোথা থেকে নিলাম সবই দেখাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিওতে আপনাদের আমি কপিলমুনির অবশ্যই দর্শন করিয়ে দেবো এবং আরও অনেক কিছু দেখাবো। তো আজকের মতো টাটা।